জীবনের যে বাস্তবতার ব্যাপারে বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে প্রতিটি মানুষ নিশ্চিত তা হচ্ছে মৃত্যু জীবনযাত্রায় ব্যস্ত হয়ে পড়ি দায়িত্ব পালনের জন্য ছুটে বেড়াই এখান থেকে ওখানে দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরে চোখ দুটো বন্ধ করে চলে যাই ঘুমের জগতে আমরা কি চোখ দুটো খুলতে পারবো যে ভবিষ্যৎ নিয়ে আমাদের সব চিন্তা দুশ্চিন্তা সেই ভবিষ্যৎ কি আমাদের কাছে ধরা দেবে একদিন পরিবারের কোন সদস্য বা গাছের কোন মানুষ চোখ বন্ধ করে দিল আর খুলতে পারল না আপনি হতভম্ব হয়ে গেলেন যেন বিশ্বাসী হচ্ছে না সে মানুষটা সত্যি সত্যি চিরতরে আপনার কাছ থেকে চলে গেছে অন্তরটা যেন অবশ হয়ে গিয়েছে মরদেহটাকে গোসল করানো হলো দাফন করা হলো যে মানুষটিকে নাম ধরে ডাকতেন বাবা বলতেন মা বলতেন কত আদরের নাম ধরে ডাকতেন সেই মানুষটাকে আজ সবে লাশ বলে সম্বোধন করছে লাশ কাঁধে নিয়ে আপনি হাঁটা দিলেন কবরস্থানের পানে কবর খোঁড়া হয়ে গিয়েছে লাশ কবরে নামানোর জন্য কজন মিলে কবরে নেমে পড়লেন হড়ফড় করে ওঠে চারিদিকে মাটি যেন চেপে ধরেছে বাকিদের দেখে কিছুটা সাহস পেলেন লাশ কবরে নামিয়ে নিলেন এবার আপন সেই মানুষটিকে সেই অন্ধকার গর্তে রেখে আপনার উঠে আসার পালা নিজ হাতে মাটি নিয়ে সেই মানুষটির উপর ফেললেন সাদা কাঁফনে মাটি পড়তে থাকে পড়তে থাকে দেখতে দেখতে কবর ভরপুর হয়ে যায় কারো কারো চোখে জল আপনি সেখানে দাঁড়িয়ে আছেন আপনার মুখ শুকিয়ে গেছে সেই কবরের দিকে তাকিয়ে আপনি যেন নতুন করে উপলব্ধি করলেন যে মানুষটা আপনাদের ছেড়ে চলে গিয়েছে আপনি তারই পেছন পেছন ছুটে চলছেন তিনি যেই জগতে প্রবেশ করেছেন আপনি না চাইলেও আপনাকে সেই জগতেই শীঘ্রই প্রবেশ করতে হবে কেমন হবে সেই দিনটি মৃত্যুবরণ করার অভিজ্ঞতাটা আসলে কেমন আল্লাহর অশেষ রহমত নিশ্চিত এই গন্তব্যের চিত্রটি তিনি তার রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন যেন আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিতে পারি বছর খানেক পার হয়ে গেল আপনি শুয়ে আছেন হাসপাতালের বিছানায় আপনার শ্বাস দুর্বল হয়ে আসছে মনে পড়ছে ছোটবেলার নানা স্মৃতি মনে পড়ছে অর্জন গুলো মনে পড়ছে ভুল আর অনেক বেশি আফসোস হচ্ছে যে সময়টুকু অপচয় করেছিলেন তার জন্য টুকু সময় বাকি আছে তা অপচয় করা যাবে নেরে আপনি চোখ দুটো ঘোলা হয়ে আসছে সামনে দাঁড়িয়ে থাকা গাছের মানুষগুলো ছোটাছুটি করছে কিন্তু আপনি তাদের স্পষ্ট দেখতে পাচ্ছেন না বরং চোখের কোণে এক অদ্ভুত আলো ধীরে ধীরে পরিষ্কার হতে লাগলো কি সুন্দর সেই আলো মনোরম চোখ জুড়িয়ে যাচ্ছে এই আলোরা আগে ঝিরে দিল না কেন ধীরে ধীরে আপনার নাকে ভেসে আসলো এক নতুন ঘ্রাণ এটা কি ফুলের ঘ্রাণ নাকি কোন সুগন্ধি এক অদ্ভুত ভালো লাগা আপনার মধ্যে ছড়িয়ে পড়ছে এবং আপনার সব শারীরিক কষ্ট দূর হয়ে যাচ্ছে এরপর আপনাকে পুরোপুরি চমকে দিয়ে একদল মানুষ আপনার দিকে ভেসে আসে আপনার মনে পড়ে গেল রসুল সাল্লামের সেই হাদিস এবং আপনি বুঝতে পারলেন এরাই হচ্ছে সেই ফেরেশতাদের দল যারা আপনাকে আপনার নতুন জগতে স্বাগত জানাতে এসেছে কিছুক্ষণের মধ্যেই যেন পুরো ঘরটা ফেরিস্তার নুর দিয়ে ভরে গেল আপনি যেদিকেই তাকাচ্ছেন শুধু অগরিত্য ফেরিশতা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না এরপর একজন ফেরেস্তা আপনার একদম কাছে এগিয়ে আসে আপনি বুঝতে পারেন তিনিই হচ্ছেন মালেকুল মৌদ মৃত্যুর ফেরেস্তা। তিনি আপনার মাথার কাছে এসে অত্যন্ত স্কুন্থা ভার কণ্ঠে বলেন জগতে জগতে সন্তুষ্টির আসো বেরিয়ে আপনি যেন এই আহ্বানের অপেক্ষায় করছিলেন জন্ম থেকে আপনি এত দ্রুত এত সহজে দেহ থেকে বেরিয়ে এলেন যেন এক পাত্র থেকে আরেকটি পাত্রে পানি ঢালা হলো এবং ফেরেশতাদের উচ্ছ্বাস দেখে আপনার মনে পড়ে গেল আপনার সন্তান জন্ম হওয়ার সময়টির কথা যখন শিশুটি জন্ম নিয়েছিল প্রতিটি মানুষের চোখ মুখ ভরা ছিল উচ্ছ্বাস আর ভালোবাসা সবাই তাকে কোলে নেহার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল আর আজ আপনি যখন আপনার দেহ থেকে বেরিয়েলেন সব ফেরিস্তারা যেন ঠিক শিরকুলে উচ্ছাসিত আপনাকে কোলে নেহার জন্য তারা প্রতিযোগিতা করতে লাগলো আপনাকে এক স্বর্গীয় কাপড়ে আবরণ করে অপূর্ব সুন্দর সুগন্ধি লাগিয়ে দিয়ে আপনাকে নিয়ে চললো আসমানের পাতে আপনি যেন আলোর বেগে আকাশ পাড়ি দিতে লাগলেন আপনাকে ঘিরে রয়েছে অগণিত ফেরেশতা আকাশ দিয়ে ভ্রমণ করতে করতে আপনি বিভিন্ন ফেরেস্তাদের দল পার হতে লাগলেন প্রতিটি ফেরেশতাদের দল আপনার পরিচয় জানতে চাইল। আর আপনার আশেপাশে থাকা ফেরেস্তারা আপনার নাম বলল। এবং সেই সাথে আপনাকে পৃথিবীতে যত ভালো ভালো নামে ডাকা হয়েছিল সেই নামে তারা বাকিদের কাছে আপনাকে পরিচয় করিয়ে দিতে লাগলো আপনি এমন সব দৃশ্য এমন সব সৃষ্টি দেখতে লাগলেন যে আল্লাহর প্রশংসা ছাড়া আর কোনো কথাই আপনার মুখে আসছিল না এই জগৎ এত প্রকাণ্ড এত বিচিত্র পৃথিবীতে থাকতে যেটাকে আপনি আধুনিক প্রযুক্তি ভেবেছিলেন সেই আধুনিক প্রযুক্তি তো এই জগতের অনুপরিমাণ বাস্তবতাও কখনো তুলে ধরতে পারেনি ভাষা হারিয়ে নিস্তব্ধ হয়ে আপনি সব দেখতে লাগলেন এবং অবশেষে আপনাকে নিয়ে ফেরেস্তারা পৌঁছে যায় সপ্তম আসমানের দ্বার প্রান্তে পর আপনার অন্তর যেন কেঁপে উঠলো কারণ আপনি সারা জীবন যেই সত্তার কাছে আপনার মনের সব আকাঙ্ক্ষা গুলো বলে এসেছিলেন যে সত্তা তার অসীম রহমত এবং ভালোবাসার মাধ্যমে আপনার সাথে কথা বলেছিল আজ সেই মহান রব্বুল আলমিনের কণ্ঠ আপনি সরাসরি শুনতে পেলেন এবং তিনি আপনার প্রশংসা করে অসীম মমতা ভরা কণ্ঠে বললেন আমার আব্দের বই এলি ইনে উঠিয়ে রাখো আর তাকে পৃথিবীতে ফিরিয়ে দাও আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাকে মাটিতেই ফিরিয়ে দিচ্ছি এবং একদিন তাকে আবারও সেই মাটি থেকেই বের করে আনবো আল্লাহর কণ্ঠ শুনে আপনার মতো পাপি বান্দার প্রতি তার যে দয়া এবং ভালোবাসা সুস্পষ্ট প্রকাশ পেল তা শুনে আপনার পুরুষ সত্তা যেন অপার উল্লাসে আলোকিত হয়ে উঠল ফেরেস আপনাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দিতে লাগলো কিন্তু আপনি যেন আপনার রবের সেই মায়া ভরা কণ্ঠ ছাড়া আর কিছু নিয়েই ভাবতে পারছেন না সে আপনি ফিরে এলেন দুনিয়াতে এবং দেখলেন আপনার মরদেহ ততক্ষণে কবরে শুয়ে দেয়া হয়েছে আপনাকেও সেই কবরেই ফিরিয়ে দেয়া হলো আনন্দময় যাত্রা শেষে এবার কবরের জীবনের বাস্তবতা নিয়ে ভাবতে লাগলেন ভাবতে লাগলেন আপনি কতটা সৌভাগ্যবান আপনার রব কতটা তলাশীল যার রহমত ছাড়া এমন আনন্দের অভিজ্ঞতা কখনোই সম্ভব হতো না আপনার মনে পরে গেল আপনার হাবিব সাল্লাহ আলি হোসাল্লাহের সেই হাবিফটি এবং আপনার মনে পরে গেল আজ আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ না করলে আপনার পরিণতি কেমন হতো অবিশ্বাসী হয়ে মৃত্যুবরণ করলে আপনার কাছে মালাকুল মাউথ এবং তার সাথীরা আসতো ভয়ঙ্কর রূপে তাদের দেখা মাত্র আপনি তাদের থেকে দূরে পালিয়ে যেতে চাইতেন কিন্তু পালানোর কোন সুযোগ তখন থাকতো না মালাকুল মাউত এগিয়ে আসতো আপনার কাছে এবং ঘৃণা ভরা কণ্ঠে বলতো বের হয়ে আয় হে অশুভ আত্মা এই অশুভ শরীর থেকে বের হয়ে আয় তোর জন্য শাস্তি অপেক্ষা করছে আগে এমন ভয়ানক কণ্ঠ হতো যে সে শাস্তির কথা না বললেও আপনার আত্মা বের হতে চাইত না আপনার মৃত প্রায় শরীরকে আঁকড়ে ধরে রাখত এবং তখন মালাকুল মাউথ এমন ভাবে আপনার আত্মাটাকে টেনে হিচড়ে শরীর থেকে বের করত যেমনটা ঘন কাঁটা যুক্ত ডালের ভেতর দিয়ে তুলো বের করে আনা বলে হয় এবং আপনার আত্মা বের হয়ে আসার সাথে সাথে বাকি ফেরিস্তারাও আপনাকে ধিকার জানাতে থাকতো আপনাকে নিয়ে আসমান পাড়ি দেওয়ার সময় যখন প্রথম আসমানের দ্বার প্রান্তে পৌঁছতেন সেই আসমান আপনার জন্য খুলে দেয়া হতো না এবং আপনি প্রথমবার আল্লাহর কণ্ঠ শুনতে পেতেন কিন্তু সেই কণ্ঠ হতো রাগান্বিত এক কণ্ঠ এবং তিনি বলতেন ওর বই সে নামিয়ে রাখো এবং এরপর আপনাকে সেই প্রথম আসমানের দ্বার প্রান্ত থেকে ছুঁড়ে ফেলা হতো আপনার কবরের দিকে শুনছি ভয়ঙ্কর পরিণতি আপনার হয়নি কৃতজ্ঞতায় আপনার অন্তরটা ভরে যায় আপনি কবরের ভেতর থেকে শুনতে পান আপনার কাছের মানুষেরা মাটি দেওয়া শেষ করে ধীরে ধীরে চলে যায় আপনি প্রথমবারের মতো একা হয়ে পড়েন অন্ধকার কবরে পুরোপুরি নিঃসঙ্গ এবং তখনই আপনাকে উঠিয়ে বসানো হয় এবং আপনার সাথে সাক্ষাৎ করতে আসে দেখতে ভয়ঙ্কর দুজন ফেরেস্তা তাদের দেখে ভয় লাগলেও আপনি জানতেন মনকার আর নাকির আসবেই আপনি জানতেন এখন প্রশ্নোত্তরের পালা এবং ঠিক মতো জবাব দিতে পারলে আপনার আর কোনো ভয় নেই